আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিছিলাম ফেসবুকের মধ্যে যে আমাদের খেজুর ফ্যাক্টরিতে খেজুর প্যাকেটিং এর জন্য কিছু লোক লাগবে, ঠিক আছে? তো আমাকে ভাই আমি ভিডিওর মধ্যে সবকিছু মেনশন করে বইলা দিছি, কত ঘন্টা ডিউটি কি আসে বিষয়। তারপর আমি আবার এই ভিডিওটাতে বইলা দিতেছি, আমাদের খেজুর ফ্যাক্টরির ডিউটি হচ্ছে দশ ঘন্টা, সাথে ওভারটাইম আছে, সপ্তাহে একদিন ছুটি আছে। ছুটির দিন যদি আপনি ডিউটি করেন তাহলে মনে করেন যে আরো এক্সট্রা টাকা পাবেন। আর বেসিক স্যালারি হচ্ছে তেরোশো দেড়হাম, সব মিলে ইন টোটালি আপনার সতেরো থেকে আঠারোশো দেড়হাম প্রতি মাসে স্যালারি আসবে। এবং প্রতি মাসের দশ তারিখে আপনার হচ্ছে স্যালারি পেয়ে যাবেন হাতে। আর থাকা কোম্পানি দিবে, খাওয়াটা শুধু নিজের। আর মাসের মধ্যে যে চার দিন ছুটি, এই চার দিন যদি আপনি ডিউটি করেন তাহলে এক্সট্রা টাকা পাওয়া যাবে। এবং প্রতিদিন ডিউটির পরে দুই তিন ঘন্টা ওভারটাইম করা যাবে, সিস্টেম আছে, ঠিক আছে? তো সব মিলে ইনশাল্লাহ খুব ভালো একটা স্যালারি আসে, খুব ভালো একটা অপরচুনিটি। আমি বলছি যারা কাজে যেতে আগ্রহী, আমি আমার ভিডিওর মধ্যে নাম্বার দিয়ে দিতেছি, কিন্তু কেউ কারোর সাথে ভিডিও কলে কথা বইলা কোনো প্রকার টাকা পয়সার লেনদেন করবেন না। দেখেন আমরা এগুলোর জন্য কোনো টাকা চার্জ করি না, ঠিক আছে? আর আমরা ভিডিও কলে কথা বইলা কারো কাছ থেকে কোনো টাকা পয়সাও নেই না, কোনো ইয়েও করি না। আমরা যদি আমার সাথে সরাসরি দেখা হয় তাহলে আপনি টাকা লেনদেন করেন, কোনো সমস্যা নাই, সেটার রিস্ক আমি। কিন্তু আমার সাথে সরাসরি দেখা না কইরা ভিডিও কলে কথা বইলা বলবেন যে নবীন ভাইয়ের সাথে কথা বলছি, এখন এআই এর যুগ, প্রচুর পরিমাণে ভিডিও কল এগুলা ফেক হয়, ঠিক আছে? যেমন আমার ভিডিওটা কম্পিউটারের ভিতরে ছাইরা তারপরে এটা কি করবে, ওই মানে আপনাদেরকে পিছন থেকে তারা কথা বলবে আর বলবে যে আমি নবীন ভাই বা হচ্ছে নবীন ভাইয়ের ভাই, চাস্তো ভাই, মামতো ভাই, খালতো ভাই। আমার কোনো মামতো ভাই, চাস্তো ভাই, খালতো ভাই কেউই এই ব্যবসার সাথে জড়িত না এবং আমরা কারো কাছ থেকে কোনো টাকা চার্জ করতেছি না, ঠিক আছে? যারা কাজে যেতে আগ্রহী একমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। জাস্ট সামান্য খরচাপাতি হচ্ছে গাড়ি গাড়ি ভাড়া টাড়ি ভাড়া, এটা তো ভাই আপনি যে কোনো মানুষ কাজে গেলে দিতে হয়, ঠিক আছে? এটা সাধারণ সেন্স। দুবাই শহর, এটা মনে করেন যে নর্মালি একটা খরচ তো আছেই মানুষের, না? তো আপনারা এটাই, কেউ কারোর সাথে টাকা পয়সা লেনদেন করবেন না। ভিডিও কলে দেখা অতি উৎসাহিত হইয়া কেউ মনে করেন যে ভালোবাসা দেখাইতে গিয়া টাকা দিয়া মারা খাইয়েন না, আমি বারবার করে বলতেছি, ঠিক আছে? আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এবং যারা সংযুক্ত আরব আমিরাতের ভিতরে আছেন, যাদের আইডি কার্ড আছে, ব্লেড আইডি আছে, মানে যাদের আইডি কার্ড এক্সপায়ার হয় নাই, ঠিক আছে, আইডি কার্ড নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ভিডিওর মধ্যে দিয়ে দিতেছি, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের আইডি কপি, পাসপোর্ট কপি আমাদেরকে পাঠাবেন। কাজে যেতে যারা অরিজিনালি কাজে যেতে চান তারাই আমার সাথে যোগাযোগ করবেন। কাজ হান্ড্রেড পার্সেন্ট ভালো কাজ, আপনার এসি রুমের মধ্যে বৈশা বৈশা কাজ করবেন, কোনো গরম নাই, কোনো রোদ নাই, কোনো বৃষ্টি নাই, ঠিক আছে? বাসা কাজের সাথেই বাসা, মানে যেখানে কাজ ওইখানেই থাকা। আপনাদের মানে গাড়ি অনেক আছে না যে এক ঘন্টা জার্নি কইরা গিয়া কাজ করবেন, তারপর আবার এক ঘন্টা জার্নি কইরা আইসা কাজ মানে রান্না বান্না কইরা খাইয়া ঘুমাইবেন, দেশের মানুষের সাথে কথাও বলতে পারবেন না, এরকম না। আপনি বাসার পাশেই কাজ, এক মিনিটও লাগে না বাসায় কাজে যাইতে। খুব সুন্দর পরিবেশ, কাজও ভালো, স্যালারি মাসের দশ তারিখে, ঠিক আছে? আর আমরা ভিডিও কলে কথাবার্তা বইলা কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেই না। আপনারা বারবার প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।